সারাদিন কাজ করার পর মনে হলো আজকে আর বাসে করে বাড়ি ফিরবো না, তাই চললাম মেট্রো স্টেশনে। এখন নাকি মেট্রো করে বাড়ি ফেরাটা ট্রেন্ডিং। এসডিএফ মোড় থেকে মোটামুটি 20 মিনিট লাগলো আমার সেক্টর 5 metro station যেতে। তোমরা চাইলে বাস বা অটো করে নিতেই পারো। দিনটা ছিল শনিবার, সম্ভবত তখন 5টা নাগাদ বাজে। তাও বেশ ভালোই ভিড় ছিল। আমি ছটপট লাইনে দাঁড়িয়ে একটা স্মার্ট কার্ড করিয়ে নিলাম। স্মার্ট কার্ড করিয়েই যেই ব্যালেন্স চেক করছি দেখি 126 টাকা দেখাচ্ছে, কারণ 200 টাকা ভরিয়েছিলাম, 126 টাকা দেখাচ্ছে কেন? তখন পুলিশ কাকুকে জিজ্ঞাসা করতে পুলিশ কাকু বললো, ও 80 টাকা তো তোমার সিকিউরিটি মানি, তুমি যখন এটা আবার জমা দেবে তুমি আবার টাকাটা পেয়ে যাবে। স্টেশনে উঠে দেখি অলরেডি ভিড় হওয়া শুরু হয়ে গেছে, মেট্রো এখনও তখনও আসেনি। স্টেশনে মেট্রো ঢুকতেই সবাই গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লো, কিন্তু গেট খুললো না। অনেকে চেষ্টাও করলো চিচিং ফাঁক বলে, কিন্তু খুললো না, কারণ অলরেডি এখানে দেওয়াই রয়েছে এখনও 4 মিনিট তোমাদেরকে দাঁড়াতে হবে, তারপরে গেট খুলবে। অবশেষে গেট খুললো, সবাই ঠেলে ঠুলে ঢুকলাম, কিন্তু আমি বসার চান্স পাইনি। তাতে কুছ পারবা নেই, কারণ কিছুক্ষণ পরেই এই অসম্ভব সুন্দর দৃশ্যটা আমি দেখতে পেলাম, যেটা দেখে মনটা খুশি হয়ে গেল। তোমরা এই অপূর্ব দৃশ্যটা দেখতে পাবে বেঙ্গল কেমিক্যাল স্টেশনে। মোটামুটি 22-23 মিনিট লাগলো শিয়ালদা অব্দি আসতে। অবশেষে আমি বসতে পারলাম মহাকরণ স্টেশনে। নীল আলো জ্বলা মানেই এখন আমরা জলের নিচে। হাওড়া আস্তে আস্তে সব ফাঁকা হয়ে গেল। সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান আসতে পাক্কা 30 মিনিটই সময় লাগলো। আর এক্সপিরিয়েন্স বলতে আমার কোনো অসুবিধা হয়নি, কারণ ভিড় খুব কমই হয়েছিল। যদি একবার ওটা ট্রাই করতে চাও তাহলে আমি বলবো, আমার সাজেশন যদি তোমরা নাও তাহলে বলবো অবশ্যই শনিবার ট্রাই করো, কারণ শনিবার তুলনামূলক ভিড়টা কম পাবে। চলো টাটাস।